কেজি ওজনের মাছ।
চার কেজি ওজনের মাছের থেকে এই দেখো মাথা, মাথাটা আছে এক কিলোরও বেশি। এখন তো এই মাছের মাথাটা আমরা আজকে নিয়ে নিলাম। এই মাছের মাথা দিয়ে আজকে রেসিপি হবে, দেখি মুড়িঘণ্ট না কি খাই সেটা দেখাবো তোমাদের বন্ধুদের সবাইকে। এই দেখো মাছের মাথাটা, মাছের মাথা ধুয়ে নেওয়া আসা হয়ে গেছে। দেখো বন্ধুরা কেটে, এই দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়ে চলে আসছি। এখন লবণ হলুদ দিয়ে মাছের মাথাগুলো প্রথমে মেখে নেব। তো বন্ধুরা তোমরা কে কে মাছের মাথা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে তাড়াতাড়ি বলো। এই দেখো এখন আমি মাথাটা মেখে নিচ্ছি। এই দেখো লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব হলুদ। লবণ হলুদ দিয়ে মেখে নেই। তারপর এখানে আমি আলুও কেটে নিয়েছি, হলুদটা দিয়ে দিলাম। এই দেখো আলু কেটে নিয়েছি। মোচা দিয়ে চিংড়ি মাছ করব, তার জন্য আমি মোচার মধ্যে দেব এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর মাছের জন্য এই দেখো এরকম করে আলুগুলো কেটে নিয়েছি। তো এতক্ষণ এখন মাথাগুলো বড় বড় পিস একদম মাংসের মতো।
ভুলভাল।
মাছের মাথাগুলো দেখো সুন্দর মাখা হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। চিংড়ি মাছগুলো মেখে নেব। একসাথে দু দুটো রেসিপি করব বন্ধুরা, মানে তোমরা দেখবে। আর চিংড়ি মাছ দিয়ে আজকে মোচা ঘন্ট করব। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। মাছ নিয়ে চলে আসছি রান্নাঘরে। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম একটু বেশি করে। আর দেখো মাছগুলো মাথাগুলো মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলে এখন মাথাগুলো দিয়ে দিই। খুন্তি দিয়ে দিলাম, চারটা দিলাম। এই চারটা হলে আবার চারটা দেবো। ওখানে আছে আরো চারটা, এরপরে আবার দেবো। মাথাগুলো এখন ভাজা হয়ে গেছে মাছের, এখন উল্টিয়ে দিলাম একবার। এখন আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব। গরমে জল পড়ছে গা দিয়ে, বাপরে বাপ।
এখন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল, এখন উঠিয়ে নিই। আগেরগুলো তো উঠিয়ে নিলাম, পরে এগুলো আবার দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল। পরের মাছগুলো আবার উল্টিয়ে দিলাম। এই আদা এখন মশলা করে নিচ্ছি, ধনিয়া, জিরা, শুকনো লঙ্কা বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। মাছের মাথাগুলো দেখো সব উঠানো হয়ে গেছে। একই তেলে আমি এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। এই দেখো মাথা রেসিপি করার জন্য এখানে এখন আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিব। আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি, গোটা জিরে দিয়ে দেব। তারপর দিয়ে দিব তেজপাতা, গোটা তেজপাতা। এখন দিয়ে দিব চাল। চালটা ভেজে নেব। আর একটু ভাজা হবে। সব মশলা করা হয়ে গেছে। মাছ ভাজতে ভাজতে মশলাটা করে নিয়েছি। জিরা, আদা, লঙ্কা আর সে ধনিয়া বাটা, সেই মশলাটা আমি এখন দিয়ে দিব। এই দেখো চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই যে একটু লাল লাল করে ভেজে নিলে গলে যায় না, মানে একটু গোটা গোটাই থাকে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মশলা। মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দিই। এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো এখন মশলার সাথে মিশিয়ে নিলাম।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দেব, চিনি দিয়ে দিলাম। সব মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দিই। চালটা ফুটবে, একটু ঝোলটা ফুটুক, তারপর দেখো ভালো করে ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিই, আর একটু চালটা হবে। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, এই ছয় পিস দিয়ে দিলাম। দেখো এই তো ভালো করে ফুটে গেছে, চাল আর একটু হবে, ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু কম আছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ঘি গরম মশলা দেব। গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে এখন একটু আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে সুন্দর একটা সেন্ট হয়। এই দেখো মাথাগুলো, দেখো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি হয়ে গেল। আমি আজকে গোটা গোটা মাথা রেখেছি, তাই এখন আমি নামিয়ে দেবো। এখন দেখো রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা রান্নাটা, আর না দেখলে মিস করবে। আর দেখো অনেক বড় মানে মাছের মাথা দিয়ে আমি আজকে এই রেসিপিটা করছি, মাথাগুলো গোটা গোটাই আছে। তা আজকে এখানে রাখছি, টাটা, বাই বাই।